আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তাই যারা বাড়ি নির্মাণ করছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে পিএসপি স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা প্রতি টন, কিং স্টিল চুরাশি হাজার টাকা, মুনতাহা স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা, বিএসএসআরএম স্টিল তিরাশি হাজার টাকা, জেডএসআরএম স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন, একেএস স্টিল কিনতে পারবেন উনানব্বই হাজার টাকা প্রতি ton, A S B R M steel বিরাশি হাজার পাঁচশো টাকা, এইচ কেজি স্টিল বিরাশি হাজার টাকা, সেই সাথে সিএসআরএম স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল নব্বই হাজার টাকা প্রতি টন, সেই সাথে এইচসিআরএম স্টিল চুরাশি হাজার টাকা, প্রাইম স্টিল একাশি হাজার টাকা, বিএসআরএম স্টিল বিরাশি হাজার টাকা প্রতি ton, H R R M steel তিরাশি হাজার টাকা, এম এস ডব্লিউ স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার টাকা, আনোয়ার ইস্পাত পঁচাশি হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে হাইটেক স্টিল কিনতে পারবেন একাশি হাজার টাকা প্রতি টন, জিপিএস ইস্পাত কিনতে পারবেন আটাশি হাজার টাকা, সুমা স্টিল বিরাশি হাজার টাকা, বিএসআই স্টিল বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। দর্শক বন্ধুরা, একটা কথা জানিয়ে রাখি, রডের দাম কিন্তু গতকালের তুলনায় আজকে প্রায় পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা প্রতি টনে কমেছে। তো ইনশাআল্লাহ আগামী সপ্তাহের মধ্যে প্রত্যেকটা ব্র্যান্ডের প্রতি টনের দাম দুই থেকে তিন হাজার টাকা কমে আসবে। আজকের খুচরো বাজারে আর S R M L steel বিরাশি হাজার টাকা, রহিম স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা প্রতি ton, S S R M steel বিরাশি হাজার টাকা, সেই সাথে K S R M steel সাতাশি হাজার টাকা প্রতি টন, রানী স্টিল কিনতে পারবেন একাশি হাজার টাকা, ভিএসএল স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন, বাইজিদ স্টিল পঁচাশি হাজার টাকা, সেই সাথে K S M L steel চুরাশি হাজার টাকা প্রতি টন। সর্বশেষে জেএসআরএম স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।